আসুন।
7 দিনের টানটান উদ্বেগ, উত্তেজনা এবং অনিশ্চয়তার পর টাকা জনগণের কাছে ফিরে এসেছে। অভিযোগের তীর এই 7 দিনে তাকেই সবচেয়ে বেশি ক্ষতবিক্ষত করেছে। হার না মানা এক লড়াকু মানুষ সূর্য।
সূর্য হায় হায়, সূর্য হায় হায়। গলি গলি সবাই বলো, সূর্য হাগেছিল। দেশের মিডিয়া, পাবলিক, পুলিশ সবাই ভেবে নিয়েছিল সূর্য লোকের দুয়ারে হাগে নিয়ে পালাচ্ছে। হ্যাঁ, লাখ লাখ মানুষের ভিড়ে সবাই মুততে পারে, কিন্তু লোকের ভিড়ের মাঝে হাগতে পারে না। আর সূর্য ওই হাগাটাই হাগতে গেলছিল। এই দুনিয়া এমন একটা জায়গা যে একদিনও কেউ বসতে দিবে নাই। এখানে নিজের বাথরুম নিজেকেই তৈরি করতে হয়, নিজের হাগা নিজেকেই পরিষ্কার করতে হয়। আর মনে রাখবেন, নিজের হাতে পরিষ্কার করা বড় কথা নয়, পরিষ্কার হয়েছে কিনা সেটাই বড় কথা। আজ আমাদের স্বপ্ন ঘরে ঘরে বাথরুম হোক। আজ একটা ঘরে, কাল আরেকটা ঘরে, পরশু আরেকটা ঘরে হবে। ওই ঘরের বাথরুমে যদি কেউ আসে, সূর্য তাদেরকে সবাই একটা কথা কান খুলে শুনে রাখো, কারণ আমি একবার বলি আর 100 বার বলি, মানেটা একই। ও, একবার টাট্টি করে আমার পেট পরিষ্কার থাকে। বল।